Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে আন্তর্জাতিক সীমারেখা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট এমসিকিউ টাইপের প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রত্যেকটা প্রশ্ন আপনাদের কাছে বিস্তারিতভাবে ডিসকাস করে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের প্রত্যেকটা পয়েন্টস খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। তার জন্য তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যারা যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের কাছেও কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা রাখবো তাদের কাছে এই ভিডিওটি তাদের যে সরকারি চাকরির প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের ক্ষেত্রে অবশ্যই সাহায্য করবে বলে আমার মনে হয়। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন আন্তর্জাতিক সীমারেখা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন নিয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তো র্যাডক্লিফ লাইন হচ্ছে অপশন এ ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে অবস্থিত। অর্থাৎ র্যাডক্লিফ লাইনের মাধ্যমে কিন্তু ভারত ও পাকিস্তানকে আলাদা করা হয়েছে, যেখানে এই র্যাডক্লিফ লাইন উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারতকে দুটি স্বাধীন দেশ ভারত ও পাকিস্তানকে বিভক্ত করে, যেখানে ভারত ও চীনকে পৃথক করেছে ম্যাকমোহন লাইন এবং ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। এছাড়াও বাংলাদেশ এবং পূর্বাঞ্চলকে পৃথক করেছে অপারেটিং জিরো লাইন। প্রত্যেকটা পয়েন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবকিছু আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভারত ও চীন এই দুটি দেশের মধ্যে ম্যাকমোহন লাইন অবস্থিত এবং এই ম্যাকমোহন লাইনই কিন্তু ভারত ও চীনকে পৃথক করেছে। নেক্সট হচ্ছে তিন বিঘা করিডোর কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ভারত ও বাংলাদেশ এই দুটি দেশের মধ্যে তিন বিঘা করিডোরটি অবস্থিত। তো নেক্সট প্রশ্ন, ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আফগানিস্তান ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে ডুরান্ড লাইন অবস্থিত। নেক্সট হচ্ছে পক প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভারত ও শ্রীলঙ্কা এই দুটি দেশের মধ্যে পক প্রণালী অবস্থিত। নেক্সট হচ্ছে ইংলিশ চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তো ইংলিশ চ্যানেল হচ্ছে অপশন বি ইংল্যান্ড ও ফ্রান্স এই দুটি দেশের মধ্যে অবস্থিত। অর্থাৎ আপনারা যদি ম্যাপে দেখেন এই পোর্শনটা হচ্ছে ইউকে অর্থাৎ ইংল্যান্ডের পোর্শন এবং এই পোর্শনটা হচ্ছে ফ্রান্সের পোর্শন এবং এদের মধ্যে এই যে জলাভাগটা আছে বা জলসীমানাটা আছে যেটা ইংল্যান্ড এবং ফ্রান্সকে ভাগ করে দিয়েছে, এই মাঝের অংশটাকে বলা হয় ইংলিশ চ্যানেল, যেটি ইউকে এবং ফ্রান্সের মধ্যে অবস্থিত। এর পরবর্তীতে হচ্ছে মালাক্কা প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মালয়েশিয়া ও সুমাত্রার মধ্যে মালাক্কা প্রণালীটি অবস্থিত, যেটা আপনারা অলরেডি ম্যাপে কিন্তু দেখতেই পাচ্ছেন। এর পরবর্তী প্রশ্ন, লোহিত সাগর কোন দুটি দেশের মাঝে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি এশিয়া ও আফ্রিকা এই দুটি দেশের মধ্যে লোহিত সাগর অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন, হিন্ডেনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ জার্মানি ও পোল্যান্ড এই দুটি দেশের মধ্যে হিন্ডেনবার্গ লাইন কিন্তু অবস্থিত, যেটা আপনারা অলরেডি ম্যাপে কিন্তু দেখতেই পাচ্ছেন। নেক্সট হচ্ছে গ্রেট চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি আন্দামান নিকোবর ও সুমাত্রার মধ্যে গ্রেট চ্যানেলটি অবস্থিত। এই প্রশ্নটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ইউরোপ ও আফ্রিকা এই দুটি দেশের মধ্যে জিব্রাল্টার প্রণালীটি অবস্থিত, যেখানে এই জিব্রাল্টার প্রণালীর মাধ্যমে ইউরোপ ও আফ্রিকা কিন্তু পৃথক করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, দশ ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আন্দামান ও নিকোবর, অর্থাৎ আন্দামান দ্বীপ এবং নিকোবর দ্বীপ এই দুটি দ্বীপের মধ্যে দশ ডিগ্রি চ্যানেল অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আট ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভারত ও মালদ্বীপ এই দুটি দেশের মধ্যে কিন্তু আট ডিগ্রি চ্যানেল অবস্থিত, অর্থাৎ ভারতের মিনিকয় দ্বীপ ও মালদ্বীপের মধ্যে আট ডিগ্রি চ্যানেল কিন্তু দেখা যায়। নেক্সট প্রশ্ন, সাতেল আরব কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ইরাক ও ইরান এই দুটি দেশের মধ্যে সাতেল আরব অবস্থিত। পরবর্তী প্রশ্ন, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল অর্থাৎ এলএসি কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভারত ও চীনের মধ্যে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল অর্থাৎ এলএসি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, লাইন অফ কন্ট্রোল অর্থাৎ এলওসি, এই এলওসি কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে এলওসি অবস্থিত। নেক্সট প্রশ্ন, উনপঞ্চাশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তো উনপঞ্চাশতম প্যারালালটি অপশন সি মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে অবস্থিত, অর্থাৎ কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে পৃথক করেছে উনপঞ্চাশতম প্যারালাল এই লাইনটি। এর পরবর্তী প্রশ্ন, নয় ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লাক্ষাদ্বীপ ও মিনিকয় দ্বীপের মধ্যে এই নয় ডিগ্রি চ্যানেলটি অবস্থিত, অর্থাৎ লাক্ষাদ্বীপের মিনিকয় দ্বীপ থেকে লাক্ষাদ্বীপের মূল দ্বীপপুঞ্জকে পৃথক করেছে এই নয় ডিগ্রি চ্যানেল। তো নেক্সট প্রশ্ন হচ্ছে আটত্রিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া এই দুটি দেশের মধ্যে এই আটত্রিশতম প্যারালাল লাইনটি অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন, সাঁইত্রিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভারত ও মায়ানমার এই দুটি দেশের মধ্যে সাঁইত্রিশতম প্যারালালটি অবস্থিত।
নেক্সট হচ্ছে চব্বিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ভারত ও পাকিস্তানের মধ্যে চব্বিশতম প্যারালাল লাইনটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ষোলোতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, নামিবিয়া ও অ্যাঙ্গোলা এই দুটি দেশের মধ্যে ষোলোতম প্যারালালটি অবস্থিত। তো নেক্সট হচ্ছে ম্যাগিনট লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, জার্মানি ও ফ্রান্স এই দুটি দেশের মধ্যে ম্যাগিনট লাইনটি অবস্থিত। আর এই ম্যাগিনট লাইন হলো ফ্রান্সের একটি প্রতিরক্ষামূলক রেখা, যেটি উনিশশো ত্রিশ সালে কিন্তু নির্মিত হয়েছিল। অর্থাৎ ম্যাগিনট রেখা প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মান আক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য ব্যবহার করা হয়েছিল। তো এর পাশাপাশি আপনাদের কিন্তু বেশ কিছু পয়েন্টসও আরো একবার আপনাদের মনে করে দিচ্ছি, যেগুলি হচ্ছে ডুরান্ড রেখা পাকিস্তান ও আফগানিস্তান এই দুটি দেশের মধ্যে অবস্থিত, ম্যাকমোহন রেখা ভারত ও চীন এই দুটি দেশের মধ্যে অবস্থিত, এছাড়াও ম্যাগিনট রেখা ফ্রান্স ও জার্মানি এই দুটি দেশের মধ্যে অবস্থিত, এছাড়াও আটত্রিশতম সমান্তরাল রেখা উত্তর ও দক্ষিণ কোরিয়া দুটি দেশের মধ্যে অবস্থিত, এছাড়াও র্যাডক্লিফ রেখা ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে অবস্থিত। তো সবকিছু আপনাদের কাছে আরো একবার বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা আমি ক্লিয়ার করতে পেরেছি। তো এই ছিল বিভিন্ন দেশের সীমারেখা সম্পর্কিত গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন, যেগুলি আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিলাম। যদি আপনারা এর ডিটেলসও ভিডিও পেতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন, আমি পরবর্তীকালে এই বিভিন্ন দেশের সীমারেখা থেকে আরো ডিটেলসে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল পাওয়ার জন্য অনলাইন স্টাডি যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা কিন্তু জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডিসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে এবং পিন কমেন্টও মেনশন করা থাকবে। যদি চান তো আপনারা জয়েন হতে পারেন। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।